ফাইনালি আমিও বানিয়ে ফেললাম নোয়াখালীর বিখ্যাত পানতোয়া পিঠা রেসিপি। চলুন দেখি কিভাবে বানাই। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen সবাইকে স্বাগতম। পিঠা বানানোর জন্য কি কি লাগে চলুন দেখি। এখানে দুই চামচ কাজু বাদাম কুচি নিয়ে নিলাম, দুই চামচ কিশমিশ নিয়ে নিলাম। তারপর এখানে দুইটি ডিম দিয়ে দিলাম। ডিমটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে দিব। এক কাপ থেকে একটু কম হবে চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু মিষ্টিটা যার যার মতো করে দিয়ে দিবেন। তারপর চিনি আর ডিম কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন এখানে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম হাফ কাপ, অল্প লবণ দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর সবকিছু দেওয়া হয়ে গেলে এইভাবে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু ভালো হবে। এখানে আমি এক কাপ থেকে একটু কম হবে চাউলের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এক কাপ থেকে কম হবে ময়দা দিয়ে দিলাম। ময়দা চাউলের গুঁড়া কিন্তু ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে কিন্তু ডোটা বানিয়ে ফেটিয়ে নিতে হবে। ডোটা কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমার আরও কিছু দুধ লাগবে। এখানে কিন্তু হাফ কাপ থেকে একটু কম দুধ দিয়ে দিলাম, আগে থেকে জাল করা দুধ। দেখুন এখন কিন্তু ডোটা বানানো হয়ে গেছে। তারপর এখানে একটি ডিম ভেজে নিলাম। অল্প লবণ দিয়ে কিন্তু ডিমটা ভালো করে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু দিয়েই আমি আজকে পিঠাটা বানাবো। এই ডিমটা কিন্তু এইভাবেই ভেজে নিলাম। তারপর ডিমটা ভাজা হয়ে গেলে কিন্তু এই ডোটাতে চুবিয়ে আমি আবারও তেল দিয়ে ভেজে নেব। এখন কিন্তু তেল গরম হয়ে গেছে। তারপর দেখুন এখানে কিন্তু আমি চুবিয়ে প্রথম দিয়ে দিলাম। তারপর এভাবে কিন্তু ভেজে নেব। এভাবে ভেজে আবারও চুবিয়ে ভেজে নেব, আবারও চুবিয়ে ভেজে নেব। এইভাবে কিন্তু পুরোটা পিঠা এভাবে চুবিয়ে চুবিয়ে ভেজে নিতে হবে। এই পিঠাটা যারা খাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা, বানাতেও একদম সহজ। খেতে যেরকম মজা বানাতেও কিন্তু এরকম একদম সহজেই বানিয়ে নিতে পারবেন পিঠাটা। এই পিঠাটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। এইভাবে দিবেন আর উল্টে পাল্টে আবারও চুবিয়ে নেবেন, এভাবে দিবেন আবারও ডোতে চুবিয়ে নেবেন। এইভাবে কিন্তু সাত থেকে আটবার হবে। আমি কিন্তু এইভাবে চুবিয়ে পিঠাটা ভেজে নিয়েছি। দেখুন পিঠাটা কিন্তু দেখতে বড় হয়ে গেছে। এখন কিন্তু চুবানো হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু অল্প একটু ডো। তারপরে এই গরম পিঠাটা কিন্তু কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে কিন্তু এটা আমি কেটে নেব। দেখুন বড় একটি পিঠা কিন্তু ছুরি দিয়ে কেটে নিলাম। এইভাবে কিন্তু কেটে নেব। ভিতরে ডিমটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম মজা মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।